সম্প্রতি টিবিএসইর ফি বৃদ্ধি সহ বেশ কিছু বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করা হয়েছিল টিবিএসইর পক্ষ থেকে। জানানো হয়েছিল টিবিএসই পরীক্ষার বর্ধিত ফি বৃদ্ধি করা হয়েছে। তবে এই বর্ধিত ফি নিয়েই কিন্তু শুরু হয়ে যায় রাজ্য জুড়ে বিরোধিতা। গতকাল দেখা গেছে বেশ কিছু সংগঠনের পক্ষ থেকে এই বিষয়টার চরম বিরোধিতা জানানো হয়েছে, বিশেষ করে ছাত্র সংগঠনের পক্ষ থেকে। আজ আবারও দেখা গেল যে টিবিএসইর পরীক্ষার বর্ধিত ফি প্রত্যাহারের আবেদন জানিয়ে tripura মধ্যশিক্ষা পর্ষদের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানালেন All India Save Education Committee Tripura. তা নিয়ে তারা এক সাংবাদিক সম্মেলনও করেন, কি বলছেন শোনাবো একবার।
উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফি ছিল একশো পঞ্চাশ টাকা, এখন তা করা হয়েছে চারশো টাকা। প্র্যাকটিক্যাল সব মিলিয়ে ছিল পঁচাত্তর টাকা, এখন করা হয়েছে প্রতি সাবজেক্টে পঁচাত্তর টাকা। সেলফ রিভিউর ফি ছিল দুইশো পঞ্চাশ টাকা, এখন করা হয়েছে পাঁচশো টাকা। পরীক্ষা কেন্দ্রের ফি ছিল আশি টাকা, এখন করা হয়েছে একশো টাকা। রেজিস্ট্রেশন ফি ছিল একশো টাকা, এখন করা হয়েছে দুইশো টাকা। অ্যাপ্লিকেশন ফর্মের দাম ছিল পাঁচ টাকা, এখন করা হয়েছে দশ টাকা। পারমিশন ফি ছিল একশো টাকা, এখন তা করা হয়েছে পাঁচশো টাকা। ডুপ্লিকেট যে কোনো সার্টিফিকেটের জন্য ছিল একশো টাকা, এখন তা করা হয়েছে পাঁচশো টাকা। পরীক্ষার সেন্টার পরিবর্তন ফি এখন হয়েছে পাঁচশো টাকা। এই যে বৃদ্ধি, এই বৃদ্ধির ফলে ক্ষতিগ্রস্ত হবে কারা? আমাদের tripura রাজ্যের যে গরিব ঘরের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ এই ফি বৃদ্ধির ফলে গরিব অংশের ছেলে মেয়েরা ক্ষতিগ্রস্ত হবে, তারা পড়াশোনা করতে গিয়ে পরীক্ষার ফি দিতে গিয়ে অনেকটাই সমস্যার মুখে পড়তে হবে। তাই এই বর্ধিত ফি যেন কমানো হয় তার দাবি জানিয়ে কিন্তু আজ এই সাংবাদিক সম্মেলনটির আয়োজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।